নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস গিরি আর আপনাদের সবাইকে কলকাতা পেট কেয়ারে স্বাগত। আজকের যে বিষয়টি হচ্ছে, যেটা অনেকেই আমাকে কমেন্ট করে যে আমাদের ঘরে যে পোষ্যটি রয়েছে, যে ডগটি রয়েছে, তাদের কোনো কারণে যদি জ্বর হয় তার সিমটম কী হবে, মানে তাদের জ্বর হলে বুঝবো কী করে বা জ্বর হলে কি ওষুধ দেবো। দেখুন বন্ধুরা, এই যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা থেকে গরমে যাচ্ছে, এই টাইমে আমাদের ডগের নানা রকম শরীর খারাপ হয়, তার মধ্যে জ্বর হচ্ছে সবথেকে বড় জিনিস। বিশেষ করে যদি কোনো কারণে নিউমোনিয়া হয়ে যায় তাহলে তো নানা রকম প্রবলেম শুরু হয় আর এতে আমাদের ডগের ক্ষতিও হয়। তো বন্ধুরা, আমাদের যদি ডগের বা আমাদের পোষ্যটির যদি কোনো কারণে জ্বর হয় তাহলে আমি বুঝবো কী করে, এইটা আমি প্রথম আজকে বলবো, তার সিমটমগুলো বলবো, সাথে কিছু ইমার্জেন্সি মেডিসিন দেবো, যাতে আপনি এই মেডিসিনটা ইউজ করে যতক্ষণ না আপনি আপনার ডগকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন, ভেটেরিনারি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন বা ভেটেরিনারি ডক্টর আপনার বাড়িতে আসছে, ততক্ষণ আপনি এই ওষুধগুলো দিয়ে আপনার ডগকে অন্তত সুস্থ সবল রাখতে পারবেন। এবার আপনাকে বলি যে এদের সিমটমগুলো কী হয়। দেখুন, প্রথমত বলি, যদি যদি কোনো কারণে আমাদের ডগের জ্বর হয় তাহলে দেখবেন এরা একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তখন দেখবেন এদের খাওয়া দাওয়া একদম ছেড়ে দেবে আর অসুস্থ হয়ে পড়বে। মানে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার সাথে সাথে এরা কোনো রকমভাবে খেলাধুলা করবে না, কিচ্ছু করবে না। এই যে ও যে খেলছে, এই যে চঞ্চল ভাবটা আছে, এই জিনিসটাই ওদের মধ্যে থাকবে না। ওরা একদমই খেলা খেলাধুলা বন্ধ করে দেবে, সাথে খাওয়া দাওয়া ছেড়ে দেবে। ওরা সবসময় শুয়ে থাকবে, হাঁপাতে শুরু করবে, থেকে থেকে জল খাবে। আর যখনই এই জল খায় বেশি, মানে যখনই জ্বর হবে দেখবেন হাঁপাতে বেশি শুরু করে, তো তো হাঁপাতে শুরু করলে ওরা জলের দিকে যায়, আর জল ওরা ঠান্ডা জল বেশি চায়, ঠান্ডা জল বেশি বেশি করে খেতে শুরু করে, এতেই জ্বরটা আরও বেড়ে যায়। দেখুন, নর্মালি আমাদের ডগের যে বডি টেম্পারেচার হয় একশো এক থেকে একশো দুই ফারেনহাইট পর্যন্ত থাকে। এর থেকে যদি বেশি থাকে, মানে আপনি যদি থার্মোমিটার দিয়ে চেক করেন যে এর থেকে বেশি থাকে, তাহলে বুঝে নেবেন আমাদের ডগের জ্বর হয়েছে। এছাড়া যদি আমাদের ডগের জ্বর হয় তাহলে আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে এদের যে কান থাকে, এদের কানটাকে আপনি যখনই ধরবেন নর্মাল টেম্পারেচার থেকে অনেক বেশি থাকে। মানে এদের কান ধরলে প্রথম আপনি একদম বুঝতে পেরে যাবেন যে জ্বর হয়েছে কিনা। কারণ অনেক সময় খাওয়া দাওয়া এমনিও ছেড়ে দেয়, গরমের জন্য ছাড়তেই পারে, কিন্তু এই যে যদি কোনো কারণে কান এদের খুব গরম হয়ে যায় তাহলে আপনি বুঝতে বুঝেই নেবেন যে এদের জ্বর হয়েছে। সাথে এই নাক যখনই ধরবেন, নাক দেখবেন এই যে যেরকম এখন যেরকম নর্মাল ঠান্ডা রয়েছে, ওইটা অনেক গরম হয়ে যায়। আর ওইটা কিন্তু একটা বিশাল বড় প্রবলেম। মানে নাক আর কান যখনই গরম হবে তখনই বুঝতে পারবেন এদের আপনার জ্বর হয়েছেই হয়েছে। তারপর দেখবেন এরা বমি করা শুরু করে, মানে খাওয়া খাবেও না, সাথে বমিও করবে, যে জলটা খাচ্ছে সেটাও বমি করে দিচ্ছে। এটা একটা বিশাল বড় প্রবলেম হয়। আর তারপর দেখবেন এদের চোখ যেটা হয় একদম লাল হয়ে যায়, মানে আপনি বুঝতে পারবেন একদম সাইনি লাল হয়ে যাচ্ছে। এটা কিন্তু নর্মালি জ্বর ছাড়া হয় না। এছাড়া আপনার যে প্রবলেমগুলো থাকে সেইগুলো হচ্ছে এদের অসুস্থ, মানে এদের বডি টেম্পারেচার, এদের এইসব জায়গাগুলো অনেক গরম হয়ে যায়, পেটের তলাটা অনেক গরম হয়ে যাবে, কান গরম হয়ে যাবে, নাক থেকে দেখবেন জল বেরাচ্ছে, কিন্তু সেটা গরম, নাকটা জল বেরানোর পরও নাকটা কিন্তু গরম থাকছে, এটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর নাক বা মুখ থেকে সর্দি পর্যন্ত বেরাতে পারে। তো এই প্রবলেমগুলো আমাদের ডগের দেখাই যায় যখন জ্বর হয়। তো আমরা এবার যদি জ্বর হয় আমাদের আমাদের ডগের, তখন আমি কি করব? দেখুন, প্রথমত আপনাকে একটা ওষুধ বলি, যে দুটো ওষুধের নাম বলছি আমি, দুটো ওষুধই ওরাল সাসপেনশন, মানে ডাইরেক্ট মুখের মধ্যে দিতে হবে, কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়ার আগে বা পরে নয়, খাবারের পরেই সব ওষুধ দিতে হবে, আর ডাইরেক্ট মুখের মধ্যে দিতে হবে। ফার্স্ট মেলোনেক্স, মেলোনেক্স এই ওষুধটা একদম কম দাম, পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ওষুধটা নানা রকম জায়গায় নানা রকম দাম নেয়। যখন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে এই ওষুধ পেয়েই যাবেন আপনি, তখন এই ওষুধটা আপনি নর্মালি একদম সস্তায় পাচ্ছেন বলে এই ভাববেন না, সত্যি কোয়ালিটি খুব ভালো মেলোনেক্স ওষুধ। এইটা আপনি দেবেন হচ্ছে বডি টেম্পারেচার, আমাদের ডগের যে বডি ওয়েট হবে, সরি বডি যে ওয়েট হয়, ওই বডি ওয়েটের মানে এক এম এল দেবেন আপনি বডি ওয়েটের পনেরো কেজি অনুযায়ী, মানে এক এম এল দেবেন পনেরো কেজি বয়ের বডি ওয়েট হবে, সেই অনুযায়ী এক এম এল মেলোনেক্স ওষুধটা দেবেন ওরাল সাসপেনশন। যখনই জ্বর আপনার থাকবে না, যখনই জ্বর চলে যাবে তখন এটা বন্ধও করে দেবেন। এছাড়া আরেকটা ওষুধ আপনাকে বলি, যেটা একটু দাম বেশি হয়, এটা হিমালয়ান কোম্পানির হয়, হিমালয় কোম্পানির। আরেকটা ওষুধ যেটা হচ্ছে সেটা হচ্ছে হিমালয় কোম্পানির হিমপাইরিন। এই ওষুধটার দাম দেড়শো টাকার মতন হয়। এইটা আপনি যে কোনো অনলাইনেও পেয়ে যাবেন। অনলাইনে আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনি নিয়ে নিতে পারবেন অ্যাজ আ ইমার্জেন্সি ওষুধ হিসাবে। এই হিমপাইরিন যে ওষুধটা হয়, এই ওষুধটা আপনি আসো এদিকে আসো, এই ওষুধটা আপনি সেম এক এম এল পনেরো, এদিকে বসো, এক এক এম এল দেবেন পনেরো কেজি বডি ওয়েট হিসাবে, মানে আপনি এই হিমপাইরিন ওষুধটা দেবেন এক এম এল পনেরো কেজি বডি ওয়েট হিসাবে সেমভাবে। তো এই দুটো ওষুধ আপনি অবশ্যই নিয়ে রাখুন, যে কোনো একটা নিয়ে রাখলেই হবে। আর হ্যাঁ, আপনি জ্বর হলেই সব সময় আপনার ভেটেরিনারি ডাক্তারকে অবশ্যই দেখিয়ে নেবেন। এইগুলো জাস্ট আমি আপনাকে বললাম, সেটা হচ্ছে শুধু ইমার্জেন্সি ওষুধ হিসাবে, যে রাতে আপনি বুঝতে পারছেন জ্বর হয়েছে বা এক দুদিন ধরে খাচ্ছে না, তখন আপনি এই ওষুধটা ব্যবহার করে আপনার ডক্টরের কাছে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ডক্টরের আমরা পাচ্ছি না হচ্ছে কোনো ভিজিটের টাইম পাচ্ছি না, বা ওদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ আসছে না, বা ডাক্তার কোনো কারণে বাইরে গেছে, আমার বাইরে বাড়ির আশেপাশে যে ডাক্তার আছে, তখন তখন আপনি এই ওষুধটা দিয়ে কিছুদিনের জন্য কাজ চালিয়ে নিতে পারেন, কিন্তু ডাক্তার অবশ্যই দেখাবেন, ডাক্তার দেখাতে একদমই ভুলবেন না। তো আশা করবো বন্ধুরা আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আমরা আশা করবোই আপনাদের কাছ থেকে। আর যারা নতুন এসছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন, সাথে বেল বাটনটাও প্রেস করে দিন, তাতে আমরা যখনই এই রকম আপনাদের পোষ্য, আপনাদের প্রিয় মানুষ ডগের জন্য যখন আমরা এরকম কোনো দরকারি ভিডিও আনি তখন আপনারা যেন এক চান্সে পেয়ে যান। তো বন্ধুরা আমরা আশা করব আপনাদের এই ভিডিও ভালো লেগেছে, আপনারা আমাদের সাথে এরকমই সবসময় থাকবেন। তো বন্ধুরা পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।